আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। স্বপ্নার স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের আলোচনা হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিন কোথায় পাওয়া যায়, এটি কীভাবে ভ্যাকসিনটি করানোর নিয়ম কানুন এবং না করাইলে কি কি অসুবিধা হতে হয় সে বিষয়ে আজকে আলোচনা করব। ভিউয়ার্স, এই ভ্যাকসিনটি প্রাণী সম্পদ অধিদপ্তর অর্থাৎ পশু হসপিটালে পাওয়া যায় এবং সেই পশু হসপিটালে আপনারা বরফ সাথে করে নিয়ে যাবেন এবং ডাক প্লেগ ভ্যাকসিন আপনারা সংগ্রহ করে নিয়ে এসে বাসায় নর্মাল ফ্রিজে রেখে দিবেন। রেখে দেওয়ার পর পরের দিন হচ্ছে আপনারা রেনা ডাব্লিউএস অথবা লাইসোভিট এই ওষুধটির পানির সাথে অথবা খাবারের সাথে মিক্স করে খাইয়ে দিবেন। অর্থাৎ এই ওষুধগুলো দশ গ্রামের প্যাকেটের মধ্যে থাকে দশ গ্রাম পাউডার। এই পাউডার ওষুধ হচ্ছে এক গ্রাম এক লিটার পানি অথবা খাবারের সাথে মিক্স করে সকালে বিকালে এইভাবে পরপর তিন দিন খাওয়াবেন। চার দিনের দিন ভ্যাকসিন করাই দিবেন। ভ্যাকসিনটি হচ্ছে আপনারা কিভাবে করাবেন, পানি ফুটন্ত পানি হচ্ছে আপনারা ঠান্ডা করবেন, এক কাপ পরিমাণ নেবেন। পরিমাণে নেওয়ার পর ভ্যাকসিনের সাথে আপনারা মিক্স করবেন। ইঞ্জেকশনের মধ্যে পানি আপনারা নেবেন, নেওয়ার পর হচ্ছে ইঞ্জেকশনের সেই সুচটি দিয়ে ভ্যাকসিনের গায়ে ফুটো করলে হচ্ছে পানি আপনা আপনি শুষে নেবে। যদি পানি আপনা আপনি ভ্যাকসিনটি শুষে নেয় তাহলে আপনারা বুঝতে পারবেন ভ্যাকসিনটি ভালো আছে। সো ভিউয়ার্স, সেই ছোট্ট সিরিঞ্জ থেকে শিশি থেকে আপনারা পানিটি বের করে কাপের পানির সাথে মিক্স করুন। মিক্স করে একশো হাঁসের ডোজ হয়ে যাবে। এক কাপ পানি হচ্ছে একশো হাঁসের ডোজ। সো ভিউয়ার্স, আপনারা ইঞ্জেকশনে এক এম এল পরিমাণ নিয়ে একটি হাঁসের রানের মাংসে পুশ করবেন। মাংসের মাঝ বরাবর পুশ করবেন, কখনোই হাড্ডিতে যাতে না লাগে সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। যদি হাড্ডিতে লেগে যায় ইঞ্জেকশনের মাথা তাহলে হচ্ছে সেখানে পচন ধরবে ভিউয়ার্স, এতে করে অনেক সমস্যা হতে পারে। সেজন্য আপনারা খেয়াল করে সাবধানের সাথে আপনারা ভ্যাকসিনটি পুশ করবেন। ভ্যাকসিন করার নিয়ম খুবই সহজ, আপনারা নিজে নিজে পারবেন, অবশ্যই চেষ্টা করবেন এবং সঠিক নিয়মে আপনারা ভ্যাকসিন করানোর চেষ্টা করবেন। পরের তিন দিন হচ্ছে রেনা ডাব্লিউএস অথবা লাইসোভিটের পানি আবার সেম নিয়মে আপনারা খাইয়ে দিবেন সকালে বিকালে, এইভাবে পরপর তিন দিন। এইভাবে হচ্ছে আপনার ভ্যাকসিন করানো কমপ্লিট হয়ে যাবে। আপনারা অবশ্যই অবশ্যই ভ্যাকসিনটি করাবেন। ভ্যাকসিন যদি না করান তাহলে হচ্ছে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। চুনা পায়খানা, সবুজ পায়খানা এবং ঘাড় বাঁকা, চোখ ঘোলায় যাওয়া, আরও নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এতে করে বছরে যখন ভাইরাসজনিত সমস্যা আসে, অর্থাৎ আমরা গ্রামীণ ভাষায় ব্যারাম বলে থাকি, সেই ব্যারামের মধ্যে হাঁস মুরগি সব মারা যায়। এজন্য আমাদের উচিত সবসময় আমাদের হাঁস মুরগিকে সঠিক নিয়ম অনুযায়ী ওষুধ এবং ভ্যাকসিন করানোর নিয়মটা জেনে শুনে তারপরে ওদের ভ্যাকসিন করায় দেওয়ার।
ভ্যাকসিন করানোর আগে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে হাঁসগুলো কি সুস্থ আছে নাকি অসুস্থ। আপনারা কখনোই অসুস্থ হাঁসকে ভ্যাকসিন করাবেন না। অসুস্থ হাঁসকে যদি আপনারা ভ্যাকসিন করান তাহলে সেক্ষেত্রে এই অসুস্থ হাঁসটা হচ্ছে আপনার মারা যাবে। ভ্যাকসিন করানোর সাথে সাথে উল্টা রিয়াকশন করবে। সো আপনারা সবসময় সুস্থ সবল হাঁসকে ভ্যাকসিন করাবেন। ঠান্ডাজনিত সমস্যা, জ্বর অথবা অন্য কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে বা চুনা পায়খানায় যদি থেকে থাকে তাহলে আপনারা কখনোই এই ভ্যাকসিনটি করাবেন না। কোনো ধরনের ভ্যাকসিনই আপনারা করাবেন না। সম্পূর্ণ সুস্থ সবল পশু পাখিকে ভ্যাকসিন করাইতে হয়। আপনারা সবসময় এই বিষয়টি মাথায় রাখবেন। আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করে তারপর হচ্ছে আপনারা ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিন করানোর নিয়মই হচ্ছে সুস্থ সবল হাঁস মুরগিকে ভ্যাকসিন করাতে হবে, আপনাদের সবসময় মাথায় রাখবেন। সো ভিউয়ার্স, এইভাবে নিয়মকানুন মেনে আপনারা অবশ্যই অবশ্যই ভ্যাকসিনটি করাই দিবেন, তাহলে হচ্ছে আপনার হাঁস মুরগি সব সময় সুস্থ সবল থাকবে এবং সেখান থেকে আপনারা ভালো একটি প্রফিট করতে পারবেন। ভিউয়ার্স, আমি পশুভিত্তিক ভিডিও বানিয়ে থাকি, আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।